টানা আট দফা বাড়ানোর পর কমেছিল সোনার দাম। গত শনিবার রাতে ফের স্বর্ণের দাম বাড়ায় বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। রোববার থেকেই নতুন এ দাম কার্যকর হবে। সবশেষ সমন্বিত করা ওই দামেই সোমবার দেশের বাজারে বিক্রি হচ্ছে স্বর্ণ। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ উননব্বই হাজার তিনশো সাত টাকা। এর আগে গত মাসে দু দফা ও চলতি মাসে স্বর্ণের দাম ছয় দফা বেড়ে এক লক্ষ উননব্বই হাজার ছয়শো বাইশ টাকায় দাঁড়ায়। এটি ছিল এখন পর্যন্ত দেশের ইতিহাসে সর্বোচ্চ দাম। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ উননব্বই হাজার তিনশো সাত টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি এক লক্ষ আশি হাজার ছয়শো নিরানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লক্ষ চুয়ান্ন হাজার আটশো ছিয়াশি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লক্ষ আঠাশ হাজার চারশো উনআশি টাকা। এ নিয়ে চলতি বছর মোট পঞ্চান্ন বার দেশের বাজারে সমন্বয় করা হলো সোনার দাম, যেখানে দাম বাড়ানো হয়েছে আটত্রিশ বার আর কমেছে মাত্র সতেরো বার। দুই হাজার চব্বিশ সালে দেশের বাজারে মোট বাষট্টি বার সোনার দাম সমন্বয় করা হয়েছিল, যেখানে পঁয়ত্রিশ বার দাম বাড়ানো হয়েছিল আর কমানো হয়েছিল মাত্র সাতাশ বার। সোনার দাম কমানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। দেশে বাইশ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হচ্ছে তিন হাজার চারশো ছিয়াত্তর টাকায়, যা দেশের ইতিহাসে রূপার সর্বোচ্চ দাম। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি তিন হাজার তিনশো তেরো টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি দুই হাজার আটশো ছেচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপা বিক্রি হচ্ছে দুই হাজার একশো পঁয়ত্রিশ টাকায়। সোনা সম্পর্কিত যে কোনো আপডেট তথ্য পেতে অবশ্যই একটি লাইক দিন এবং
অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।